সনাতন ধর্মাবলম্বীদের জানমাল রক্ষায় সবকিছু করা হবে এমন আশ্বাস দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain.
Quality সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar C S R M, committed for better steel.
দুপুরে সচিবালয়ে বাংলাদেশ Hindu মহাজোটের নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক শেষে কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জমি সম্পদ দখল করার জন্য রাজনৈতিক নেতাকর্মীরা সুযোগ নেয়, তবে সেই সুযোগ নিতে দেয়া হবে না। সংখ্যালঘুদের সুরক্ষা দেয়া হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দুর্গাপূজার ছুটি তিন দিন করতে সমস্যা নেই, ছুটি সহ আন্দোলনকারীদের সকল দাবি নিয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা করা হবে। বলেন, আওয়ামী লীগ সভানেত্রীকে দেশে আসার আহ্বান জানিয়ে তিনি বলেন, নাগরিকত্ব তো যায়নি, আপনি দেশে আসেন। জেনারেল এরশাদ জেলে গেলেও তার দল এখন আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পনেরোই আগস্টের ছুটি নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত হয়নি, উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবে। আন্দোলনের সময় ও সরকার পতনের পর যত হত্যাকাণ্ড হয়েছে সব হত্যাকাণ্ডের বিচার করা হবে।
ওনারা আমার কাছে এইটুকু প্রমিস করেছেন যে যারা বুঝে না বুঝে এক ধরনের আন্দোলন করে প্রচার করার চেষ্টা করছে সেটা সঠিক নয়। হয়তো এরপরে হয়তো লার্জ আকারে আমরা কথা বলবো। আর আমিও প্রমিস করেছি, আমি মনে করি যে দুর্গাপূজায় দুই দিন বা তিন দিন ছুটি দিতে অসুবিধা কি?